এখন আপনাদের সামনে গান গাবে আমার বড় ভাই।
এখন আপনাদের সামনে গান গাবেন আমার বড় ভাই।
আরে ভাই আপনাকে গাতে বলছি তো, আপনি গান
আরে ভাই আপনাকে গাতে বলছি তো, আপনি গান
দেখেন তো কেমন করে আমি করছি যে তুই গান গা বেটা।
দেখেন তো কেমন কর, আমি করছি তুই গান কর বেটা।
এসব কিন্তু সহ্য করা যায় কন? আমি বারবার করছি ক্যামেরা চলতেছে, তুই সামনে এসে গান গা।
এলে কি সহ্য করা যান কন, আমি করছি ক্যামেরা চলিচ্ছে তুই গান ক।
আরে ভাই আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে, আমি করছি সামনে এসে তুই গান কর।
আরে ভাই আমার কিন্তু কাকাতে যাচ্ছে, আমি করছি সামনে এসে তুই গান ক।
দেখেন তো ক্যাঙ্কা লাগে।
দেখেন তো ক্যাঙ্কা লাগে।
এ আমার কিন্তু এখন রাগ উঠে যাচ্ছে করছি,
এ আমার কিন্তু এখন আখ উঠে যাচ্ছে করছি,
বুঝতে পারছি আমারই গান কোয়া লাগবে।
বুঝতে পারছি আমারই গান করা লাগবে।
তোকে ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম, আমি নিজে গান করব।
তোকে দিয়ে ঘোড়ার ডিম হবি, ঘোড়ার ডিম, আমি লিজি গান কম।
কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কন্যা নদীর ঘাটে।
কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কন্যা দাঁড়ায় না।
দেখেন তো এর আগে বারবার করছে যে গান খবর গান করলেন, যে আমি গান ধরছি আর গান শুরু করে দিয়েছি।
দেখেন তো এর আগে বারবার করছি গান কো গান কো গান কো বললা, আমি যাই গান ধরছি আর গান ধরছে।
আমি যে কথা করছি বারবার সেই কথাই কইছি, আমার তো রাগ উঠে যাচ্ছে কিন্তু।
আমি যে কথা কই বারবার সেই কথা কয়, আমার কিন্তু কাক উঠে যাচ্ছে কিন্তু।
এ দেখ বারবার করছে, এটা কিন্তু ক্যামেরা চলছে, আমি কিন্তু ক্যামেরাকে বাইরে ভেঙে হেল দেবো কিন্তু।
দেখ বারবার করছে, এটা কিন্তু ক্যামেরা চলেছে, ক্যামেরা কিন্তু ভাঙে।
আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে, আমি কিন্তু লাখে ঘুষি মারমো কলে একবারে কয়ে দিচ্ছি।
আমার কিন্তু লাগ উঠছে, লাগছে ঘুষি কিন্তু করছে।
সহ্য হয় এখন, আমি যা কই তাই বারবার ও রিপিট করে।
সহ্য হয় কোন, আমি যা কই বারবার ওই রিপিট করে।
ইস রে কি করি, মনে হয় মাথার চুল মুল যা সেটা নিয়ে ছিঁড়ে ফেলবে।
ইসরে কি করি, মনে হয় মাথার চুল মুলছে ছিঁড়ে ফেলে দিই।
এ শোন, তোর সাথে কিন্তু আমার মারামারি হয়ে যাবে আজকে। আমি বারবার করছি ক্যামেরা চলতেছে,
এ শোন, তোর সাথে কিন্তু আর মারামারি তুমি, আমি বারবার করতেছি ক্যামেরা চলিচ্ছে,
ভিডিওই করবো না কিন্তু আজ। আর একবার আমি করছি যে তুই গান কর।
ভিডিওই করবো না কিন্তু, আমি করছি তুই গান ক।
আরে একই কথা বারবার, আমি যা কই তাই কয়।
আহারে, একই কথা বারবার, আমি যা কই তাই কয়।
এখন কি করবার মন যাচ্ছে? আর ঘুষো মনে কি তাই কোন আপনারাই কোন তো, যদি মারবার কোন তাহলে কিন্তু মারমো সেই মাধ্যমে কল আজকে।
আহারে, ঘুষো মানে কি কন তো? আপনারা যদি কল ঘুষাবেন তাহলে দুই হাতে ঘুষাবো।
ভাল লাগে না একেবারে। এই কি কম আর যাকে আমি শুটিং কর মানে বন্ধ, সব কিছু বন্ধ।